আগে চালু হচ্ছে, সিএ নিয়ে কি বলবেন?
দেখুন, সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এমন একটা বিল বা এমন একটা আইন যে আইনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, কারোর কোনো রকমের অধিকার হরণ হয় না। প্রত্যেকের যে এখানে বিভিন্ন রকমের দাবি দেওয়া প্রত্যেকটি মানুষের থাকে, ঠিক একই রকমভাবে যারা বিভিন্ন দেশ থেকে ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে ভারতবর্ষে এসছে, তাদের দীর্ঘদিনের দাবি ছিল যে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হোক। সেই জন্যই পার্লামেন্টে এই ঐতিহাসিক বিল নিয়ে আসা হয়েছে এবং সর্বসম্মতিক্রমে সেই বিল পাশ হয়েছে। এমনকি বহু বিরোধী দলের যারা সাংসদ তারাও কিন্তু এই বিলকে সমর্থন করেছেন, অথবা এর প্রতিবাদ করবেন না বলে তারা অনেকে কিন্তু পার্লামেন্টে অ্যাবসেন্টও ছিলেন, সেটা আপনারা খুব ভালো মতন জানেন। অর্থাৎ সর্বসম্মতিক্রমে একটা বিল গৃহীত হয়েছে, পাশ হয়েছে মানুষের কল্যাণের জন্য এবং যারা এখন পর্যন্ত নাগরিকত্ব পায়নি শুধুমাত্র তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য।